গত একটা বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠানে নানা দুর্যোগ চলতেছে, নানান প্রতিকূলতার মধ্যে চলতেছে। আমাদের ওষুধ নাই, বাবা মাদের শরীরে যে কাপড় দেবো মেক্সি লুঙ্গি নাই, আমার বাবা মাদের বিছানার শিট নাই, বিছানায় যে আমরা অলক্লাথ বিছাই যারা খুব বেশি পায়খানা প্রসব করে তাদের জন্য সেই অলক্লাথ নাই। সর্বোপরি আমাদের শুধু নাই আর নাই। বর্তমান পরিস্থিতিতে আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। যদি একটু উল্লেখ করে রাখি, বর্তমানে আমার আশ্রয়ে আছে একশো তিয়াত্তর জন বৃদ্ধ বৃদ্ধা প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনেরা। তাদের এই বৃহত্তর পরিবারে পরিচর্যা করার জন্য সাতচল্লিশ জন কর্মচারী আছে, আমার সহকারী আছে সাতচল্লিশ জন, সব মিলিয়ে আমরা দুইশো বিশ জনের একটি পরিবার। আপনাদের যদি উল্লেখ করি, এই একশো তিয়াত্তর জন অসুস্থ মানুষদের পরিচর্যার সাথে সাথে এদের সুষম খাদ্য, এদের কাপড় চোপড়, এদের বিছানার চাদর, এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে টয়লেটিক সামগ্রী, এদের পরিচর্যাকারী যারা আমরা আছি আমাদের বেতন ভাতা, সব মিলিয়ে বৃহত্তর পরিসরে খরচ। আমাদের প্রতি বেলায় যদি নর্মালভাবেও আমরা খাই পনেরো হাজার টাকা খরচ হয়, তিন বেলায় পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ। একশো তিয়াত্তর জনের মানুষের ওষুধ, সেটার বড় একটা খরচ যেটা মাসে এসে দাঁড়ায় আট থেকে নয় লক্ষ টাকা। আমাদের প্রতিদিন তিন বেলা খেতে আশি কেজি চাল লাগে, আমাদের প্রতিদিন পাঁচ থেকে ছয় কেজির ডাল লাগে, পাঁচ লিটার সয়াবিন তেল লাগে। সর্বোপরি বৃহত্তর একটা খরচ, এখানে নব্বই হাজার টাকার কারেন্ট বিল আসে। সেই জায়গাটা থেকে আপনাদের বিনতি অনুরোধ করতে চাই, আজকে আপনাদের সাধ্যমতো দান সহযোগিতায় নিয়ে এগিয়ে আসবেন। আমাদের প্রবাসী ভাই যারা আছেন বা বোনেরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনাদের সাধ্য অনুযায়ী দশ বিশ টাকা একশো টাকা আমাদের সহযোগিতা করবেন। আপনাদের ছোট বড় দানেই ভালো থাকবে দুই শতাধিক রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন বোনেরা।